আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আবদু আবদুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আই আর ধর্ম আগর
আই আর ধর্ম আগে আগের ধর্ম পরিপূর্ণ ত্যাগ করিলাম।
আগর ধর্ম পরিপূর্ণ ত্যাগ করলাম, ইসলাম ধর্ম পরিপূর্ণভাবে মানি লইলাম, গ্রহণ করি লইলাম, বরণ করি লইলাম।
ইসলাম ধর্ম পরিপূর্ণভাবে মানি লইলাম, গ্রহণ করি লইলাম, বরণ করি লইলাম।
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই,
কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই, যার পূজা গজ্জুম কেউ নাই, এক আল্লাহ তাআলা ব্যতীত।
যার পূজা করছুম কেউ নাই, এক আল্লাহ তাআলা ব্যতীত।
যার গোলামি গজ্জুম কেউ নাই, এক আল্লাহ তাআলা ব্যতীত।
যার গোলামি করছুম কেউ নাই, এক আল্লাহ তাআলা ব্যতীত।
আই আল্লাহ তাআলার উপর ঈমান আননি।
আই আল্লাহ তাআলার উপর ঈমান আইনি।
I Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম ওনার উপর ঈমান আনলাম।
I Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপর ঈমান আনলাম।
আমি আল্লাহ তাআলার মহান গ্রন্থ
আমি আল্লাহ তাআলার মহান গ্রন্থ
কোরআনের উপর ঈমান আনলাম।
কোরআনের উপর ঈমান আনলাম।
আমি ইসলাম সত্য ধর্ম বিশ্বাস করে পরিপূর্ণভাবে ঈমান আনলাম।
আমি ইসলাম সত্য ধর্ম বিশ্বাস করে পরিপূর্ণভাবে ঈমান আনলাম।
আমি আল্লাহ তাআলা একত্ববাদের উপর ঈমান রেখে মৃত্যু পর্যন্ত সমস্ত আমল সমস্ত কাজকর্ম আদায় করে যাব।
আমি আল্লাহ তাআলা একত্ববাদের উপর ঈমান রেখে মৃত্যু পর্যন্ত সমস্ত আমল সমস্ত কাজকর্ম আদায় করে যাব।
আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনিলাম।
আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনিলাম।
আল্লাহ তাআলা একলা একলা, আল্লাহ তাআলা অদ্বিতীয়, আল আল্লাহ তাআলার কোনো অংশীদার নাই, অংশীদার নাই।
আল্লাহ তাআলা একলা একলা, আল্লাহ তাআলা অদ্বিতীয়, আল্লাহ তাআলার কোনো অংশীদার নেই।
আল্লাহ তাআলার সত্তায় কোনো অংশীদার নাই।
আল্লাহ তাআলার সত্তায় কোনো অংশীদার নেই।
আল্লাহ তাআলার গুণাবলীতে
আল্লাহ তাআলার গুণাবলী
কোনো অংশীদার নাই।
কোনো অংশীদার নেই।
আল্লাহ তাআলা বন্দার এবাদতের হকদার, এবাদতের হকদার।
আল্লাহ তাআলা বন্দার
দাসত্বের হকদার।
দাসত্বের হকদার।
এর মধ্যে আল্লাহ তাআলার কোনো অংশীদার নাই।
এর মধ্যে আল্লাহ তাআলার কোনো অংশীদার নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
পুরো শরীয়তের উপর, পুরো ধর্মের উপর, পুরো মযহাবের উপর
পুরো শরীয়তের উপর, পুরো ধর্মের উপর, পুরো মাযহাবের উপর
আমি ঈমান আনলাম।
আমি ঈমান আনলাম।
আল্লাহ, আপনি আমার ঈমান কবুল করে নিন।
আল্লাহ, আপনি আমার আমার ঈমান কবুল করে নিন।
ঈমানের সহিত মৃত্যুর পর্যন্ত মজবুতির সহিত যেমন যেন টিকে থাকতে পারি, আমাকে সে তৌফিক দান করুন।
ঈমানের সহিত মৃত্যু পর্যন্ত মজবুতের সহিত যেন টিকে থাকতে পারি, আমাকে সে তৌফিক দান।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ, মবরুক।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
নাম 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 দিও না নাম
ইয়া আল্লাহ, ফুয়াইবের ঈমান উসিলে আর আর মাফ করে দাও, ফুয়াইবের ইসলাম উসিলে আর আর মাফ করে দাও। ইয়া আল্লাহ, ফুয়াইবের ঈমান ইসলামের মজবুত করে দাও। ইয়া আল্লাহ, ফুয়াইবের ঈমান ইসলামের মধ্যে টিকি থাকবে তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ফুয়াইবের দুনিয়ার আখিরাত দনু জাহানের মান সম্মান মর্যাদা দান করো। ইয়া আল্লাহ, ফুয়াইবের দুনিয়াতে বেইজ্জত করার জন্য আখিরাতের মধ্যে অসম্মান দুনিয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ফুয়াইবের ঈমানের উসিলায় আর ব্যাগুনের ঈমান কবুল করিলাম। ফুয়াইবের ইসলামের উসিলায় আর আর ইসলামের কবুল করিলাম। ফুয়াইবের আমলের উসিলায় আর আর আমলের কবুল করিলাম। ইয়া আল্লাহ, ফুয়াইবের যা অভাব অনটন জরুরত হাজত আছে মৃত্যু পর্যন্ত ব্যাগিন গাইবের খজানাতুন ব্যবস্থা করে দাও, গাইবের ভান্ডারতুন ব্যবস্থা করে দাও। সমস্ত মুসলমান ভাবের দ্বারা ফুয়াইবের সহানুভূতি করি চলিবের লাই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ফুয়াইবের মন দিন দিন উচ্চ দেরি করি আরা ব্যবহার করি তোর বেললে আচরণ দেখাই পারলে আর আরে তৌফিক দান করন। ইয়া আল্লাহ, আর আরে মাফ করি দেন। ইয়া আল্লাহ, ফুয়াইবের ইয়া আল্লাহ অন পরিষ্কার করে লইন। অন হাবি বয়ান ফরমাই কলমা ফরনার ফুয়ার ফুয়ার একবারে পরিষ্কার, কোনো গুণা নেই। এই বেগুনা ফুয়াইবের উচিলে আর আর মাফ করি দেন। ইয়া আল্লাহ, ফুয়াইবের মত পর্যন্ত গুণত্বন বাঁচিতে বেলে তৌফিক দান করন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইর খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বেগুন একখানা বই যাবি এখন
আরো বক্তা আছে
একটা নাম নাম দিও, একটা নাম।
বেগুন বই যাবি এখন একখানা বেগুন বই যাবে, একখানা নাম ধর না, বেগুন বই যাবি এখন এই বই এই হুজুর একখান নাম ধর আর একখানা বই যাই বই যাই বেগুন বই যাই একখানা করে বই যাই
তুই বইও একটা নাম দিলে ভালো। আরো বগে ভালো বললাম না বেকে বইজন আরো বক্তা আছে, ডাকাত তো বক্তা আছে
বই যান একখানা করে বই যান, কষ্ট করে বই যান। ও ভিতরে তারা নদেখে দেখার লাই বই একখানা করে বই যান।
ভাই বইও না।
ফুয়াইবের ফুয়াইবের নাম জুবাইর,
জুবাইর, মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
ওয়াইবের নাম জুবাইর, জুবাইর বর্গীয় জুবাইর।
এই বুঝছো তার নাম কি? জুবাইর, জুবাইর সুন্দর নাম, সাহাবীর নাম।
আয় এখন খেয়াল আসছে যে হজরতে জুবাইর ইবনুল আওয়াম রদিয়াল্লাহু আনহুর ইটার নাম খেয়াল আসছে, নামিয়ে রাখকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সাহাবা একরামলের মধ্যে বহুত বড় বিশাল মর্তবার মালিক হজরতে জুবাইর রদিয়াল্লাহু আনহু।
তাহলে লেখাপড়া করতে চাইলে আরো দেখতে লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা ওনারা বেগুনের তৌফিক দান করক, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করক।
আমিন, আমিন, আমিন।
ওনারা বইজন গই আরো বক্তা আছে, আর আর অনর প্রসিদ্ধ বড় বড় বুজুর্গ বক্তা হলে সেইখানে বয়ান করিব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।
ভাই আল্লাহ তো বই না।
অবশ্যই আমরা মনে প্রাণে মহানবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। একজন মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন হযরত মুফতি সাহেব দামাত বারকাতুহুমের হাতে। আমরা সকলের সাধ্য অনুযায়ী তাকে নীরবে গোপনে সহযোগিতা করব, প্রকাশ্য নয়। আমরা সকলে বসে পড়ি, সকলে বসে পড়ি। মোহতারাম হাজরিন।